তিন দশমিক তিন মিটার চওড়া ও তিন দশমিক আট মিটার লম্বা একটি ঘরে ঘোচুরাম তার দুই ছেলেমেয়ের জন্য একটি ডাবল ডেকার বেড বসিয়েছেন। কিন্তু এই আম্বানির বাচ্চাদের বেডটা একদমই পছন্দ হয় না, কারণ তাদের একটা লাক্সারি বেডরুম চাই। যার কারণে ঘোচুরামের স্ত্রী ছেলেমেয়ের ওপর রেগে গিয়ে খাট সমেত তাদের বাইরে বের করে দেন এবং ঘরটি লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন। ডিজাইনার সাহেব সবার প্রথমে প্লাই কাঠের দুটি বেড স্ট্রাকচার তৈরি করেন। তার উপর ছোট ছোট কাঠের জালি বসিয়ে দুটো নরম কমফোর্টেবল গদি বসিয়ে বেডের মাথায় দুটো সফট প্যাড লাগান। তারপর বেডের নিচে পাঁচটা ড্রয়ার লাগিয়ে দুটো ড্রয়ারে ছেলের সস্তা জামা কাপড়, চাড্ডি, গেঞ্জি ইত্যাদি রেখে বাকি দুটোতে মেয়ের দামি দামি জামা কাপড় আর পার্সোনাল জিনিসপত্র রেখে মাঝের ড্রয়ারে কিছু পুরনো খেলনাপাতি রাখেন। এরপর দুই বেডের সামনে একটা পাতলা র্যাক বানিয়ে তার মধ্যে কিছু নতুন খেলনাপাতি রেখে এই পাশে দুটো কেবিনেট তৈরি করেন, যার মধ্যে ছেলের কিছু এক্সট্রা জিনিসপত্র রেখে এইখানে একটা ছোট্ট বুকশেলফ তৈরি করেন, যেখানে ছেলের কিছু রোমান্টিক বই থাকবে। তারপর নিচে মোবাইল চার্জের জন্য একটি সকেট সুইচ লাগিয়ে এই পাশে মেয়ের বুকশেলফে কিছু গল্পের বইপত্র রেখে নিচে মোবাইল চার্জিং পয়েন্ট লাগিয়ে মাঝখানে একটা কাচের স্লাইডার জানালা লাগান। এরপর বেডের পাশে একটা কেবিনেট তৈরি করে তাতে মেয়ের কিছু এক্সট্রা জিনিসপত্র রেখে সামনের দিকটাকে দুটো সাদা প্লাই দিয়ে ডিজাইন করে দুটো পর্দা লাগিয়ে দেন। এরপর জানালাতেও পর্দা লাগিয়ে এইখানেই একটা টেবিল বানান, যার উপর ল্যাপটপ রেখে পাশেই একটা বড় আলমারি তৈরি করেন, যেখানে মেয়ে তার পরশে বয়ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া লাখ টাকার জামা কাপড় রাখবে। তারপর আলমারির পাশে আরও একটা টেবিল লাগিয়ে তার উপর ল্যাপটপ রেখে উপরে একটা ছোট্ট তাক বানান, যার মধ্যে ছেলের প্রয়োজনীয় ডকুমেন্টস ফাইল রেখে পাশে একটা বড় আলমারি তৈরি করেন, যার মধ্যে ছেলে তার ফুটপাত থেকে কেনে কিছু ছাপড়ি জামা কাপড় রাখবে। এখন তোমাদের যদি দুই ভাই বোনের লাক্সারি বেডরুম ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।